আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিপিএল এর গ্রাউন্ডস নিয়ে আলোচনা থাকবে, অর্থাৎ বিপিএল কয়টি ভেন্যুতে হতে পারে এবং সম্ভাব্য ভেন্যুগুলো কি কি, বা বিপিএল এর ভেন্যু কেন বাড়ানো যাচ্ছে না। তো প্রথম একটা ভিডিও করেছিলাম কয়েকদিন আগে বিপিএল এর দলগুলো কেন বাড়ছে না, অর্থাৎ বিপিএল দল হতে হবে সাতটি, এটা হচ্ছে বিপিএল গভর্নিং কমিটি বলি আর বিসিবি বলি, নতুন কমিটি যারা আসছে তাদের মাইন্ডসেট এটা হয়ে গিয়েছে, সাতটি দলই তাদের বিপিএল করতে হবে, যে কারণে তারা ঘুরিয়ে পেঁচিয়ে কুমিল্লা বাদ হয়ে গেছে, রাজশাহী ইন করেছে, ঢাকার মালিকানা চেঞ্জ হয়েছে, চিটাগাংয়ের পূর্বের মালিক ফিরে এসেছে, নতুন মালিকরা চলে গেছে, সব মিলিয়ে সাত দল করা হয়েছে এবং তাদের কাছ থেকে হচ্ছে ইনপুট এটাই, তারা আর বেশি দল করতে পারবে না, কম করলে তাদের কষ্ট পেতেন। কিন্তু যে একটা দল বেশি করলে কয়েকটা প্লেয়ার দেশের হয়তো পনেরো বিশটা প্লেয়ার বেশি খেলার সুযোগ পেত, সেটা হয়তো তাদের মাথায় নেই বা হয়তো তাদের চিন্তার বাইরে রয়েছে। যাই হোক, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব না। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে বিপিএল এর গ্রাউন্ডস বা আমরা মাঠ বা স্টেডিয়াম যেটাই ধরি না কেন সেটা কেন বাড়ছে না। বিপিএল সাধারণত হচ্ছে মিরপুর কেন্দ্রিক, দেখা যাচ্ছে পাঁচ রান ছয় রানের মধ্যে হচ্ছে মিরপুরই তিন চার রাউন্ড হয়ে যাচ্ছে, মাঝখানে এক রাউন্ড দুই রাউন্ড হচ্ছে, চিটাগাং হচ্ছে এবং হচ্ছে সিলেটে হচ্ছে। তো তিনটি গ্রাউন্ড দিয়ে একটা এত বড় টুর্নামেন্ট আপনি কভার করতে যাচ্ছেন। আবার এখানে প্রশ্ন করা হলে বলবে যে তাদের টাইমের স্বল্পতা রয়েছে, অন্য কোথাও যাওয়া যাবে না। অন্য কোথাও যদি যাওয়া নাই যায়, মিরপুরে কেন বারবার আপনি ঘুরিয়ে ফিরিয়ে দুই তিন রাউন্ড খেলাবেন? আপনার তো অনেকগুলো ভেন্যু রয়েছে। গত পলিটিক্যাল কিছু কারণে হয়তো বলা যেতে পারে যে বগুড়া স্টেডিয়ামটা এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে, ওখানে কোনো ধরনের খেলা হয় না, ওটা বাদই দিলাম। আপনি রাজশাহীতে কিন্তু আসলে আপনারা জানেন এয়ার যোগে চল্লিশ মিনিটে যাওয়া সম্ভব, ভালো হোটেল মোটেল রয়েছে, পিচ পিচের কন্ডিশন ভালো এবং হচ্ছে চমৎকার আউটফিল্ড রয়েছে এবং হচ্ছে স্টেডিয়ামের মানও কিন্তু মোটামুটি ভালো, সেখানে কিন্তু বিপিএল আপনি কিছু খেলা দিতে পারেন, সেটা আপনারা করছেন না। প্রোডাকশন হাউসের সাথে কথা বলে কিন্তু আপনারা দুই দুইটা লটে কিন্তু এই বিপিএল করা সম্ভব, অর্থাৎ প্রথম ম্যাচটি হবে হচ্ছে রাজশাহীতে, দ্বিতীয় ম্যাচটি হবে ঢাকায় বা দ্বিতীয় ম্যাচটি হবে সিলেটে, প্রথম ম্যাচটি হবে চিটাগাংয়ে, এরকম করে কিন্তু দুই জেলায় একই সাথে কিন্তু বিপিএলটা কন্টিনিউ করা সম্ভব, যেক্ষেত্রে শিডিউল ঠিক রেখেও কিন্তু বিপিএলটি দ্রুতই শেষ করা সম্ভব। তো সেটার সিদ্ধান্ত বা কোনো কিছু তাদের মাথায় আসছে না, বা হয়তো খরচ কমানোর জন্য তারা এক ভেন্যু এক ভেন্যুতে করে সাত দলকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসবে এবং লাস্টে গিয়ে মিরপুরে গিয়ে স্লো উইকেটে একশো বিশ তিরিশ রানে ফাইনাল একটা খেলা দিবে গামিনী ডি সিলভার যে উইকেট সেখানে। সেরকমই হয়তো পরিকল্পনা হবে এবারও, ঢাকা সিলেট চিটাগাং খেলা হবে, ভেন্যু বাড়ার কোনো সম্ভাবনা নেই, সেরকম কোনো খবরও নেই। ফতুল্লা স্টেডিয়াম তো একেবারে পরিত্যক্ত হয়ে গিয়েছে, সেখানে এখন অনেক সময় মেলা বসে, গরুর হাট বসে, তারপরে হচ্ছে অনেক সময় সেখানে ডোবা নালার মতো দেখা যায়, পানি ভাসছে, নৌকা চলছে, যাই হোক অনেক কিছু হচ্ছে। তো ফতুল্লাও না হয় ধরলাম যে ঢাকা থেকে অনেক দূরে, যানজট, রাজশাহী স্টেডিয়ামটা কেন ইউজ করা হচ্ছে না? বরিশাল স্টেডিয়ামটার নির্মাণ কাজ নির্মাণ কাজ দীর্ঘদিন ধরে চলছে, কেন সেটা কোনো প্রোগ্রেস হচ্ছে না? সেটার দায়িত্বে কারা রয়েছে? বা হচ্ছে অন্যান্য যে স্টেডিয়াম রয়েছে, রংপুরে কিন্তু ভালো একটা ক্রিকেট গ্রাউন্ড রয়েছে, সেটার ডেভেলপমেন্ট কেন হচ্ছে না? কক্সবাজারে দুইটা স্টেডিয়াম কিন্তু করা কথা হচ্ছিল এবং কিন্তু ভালো ক্রিকেট গ্রাউন্ড রয়েছে, সেখানেও খেলার কিন্তু দেওয়া সম্ভব, সেখানেও কেন কোনো ম্যাচ আয়োজন করা যাচ্ছে না? বিসিবি গ্রাউন্ডস কমিটিতে কারা রয়েছেন, তারা এত বছর ধরে কি কাজ করলেন, সেটা প্রোগ্রেস কতটুকু? প্রতি বছরই আমরা শুনেছি প্রতি এক বছর পর পর হয়তো ভেন্যুর সংখ্যা বাড়বে, সেটা কেন বাড়ছে না? বা ডোমেস্টিক লিগের অন্য খেলাগুলো কেন হচ্ছে না? জাতীয় লিগের খেলাগুলো কেন সেখানে পরিচালনা করা যাচ্ছে না? সেই সব কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। হয়তো তিন ভেন্যুতেই খেলা হবে এবং সাদামাটা বিপিএল হবে। ফাইনালে গিয়ে মিরপুরের মরা পিচে কিছু অল্প কিছু হয়তো রান দেখা যাবে, একশো চল্লিশ পঞ্চাশে হয়তো একটা ফাইনাল দেখা যাবে, সেরকমই হয়তো এক বিপিএল অপেক্ষা করছে। যদিও হয়তো চিটাগাং এবং সিলেটে হয়তো ভালো কিছু ম্যাচ আমরা দেখতে পারি। তো বিসিবির প্রতি আমাদের আশাবাদ থাকবে অন্তত একটি ভেন্যু হলো খুলনা স্টেডিয়ামের কথা বলতে পারি। খুলনা কিন্তু আন্তর্জাতিক স্টেডিয়াম, এখানে আন্তর্জাতিক ম্যাচ হয়েছে, ভালো হোটেল রয়েছে, এখানেও ম্যাচ আয়োজন করা সম্ভব। তো এদিকে বিসিবির নজর দেওয়া দরকার। প্রতি বছর একটি করে ভেন্যু যদি তারা টার্গেট করে বাড়াতে পারে, সেটা কিন্তু বিপিএল কে ছড়িয়ে দিবে, দেশের ক্রিকেটের, ঘরোয়া ক্রিকেটের উন্মাদনায় নতুন এক মাত্রা যোগ করবে এবং যেখানে জেলা ক্রীড়া সংস্থা, বিভাগীয় ক্রীড়া সংস্থা, তারাও কিন্তু উৎসাহ পাবে নতুন করে হচ্ছে জেলা লীগ, বিভাগীয় ক্রিকেটগুলোকে ডেভেলপ করার জন্য, এবং বিভাগ থেকে ভালো ভালো, সব বিভাগ থেকে ভালো ভালো প্লেয়ার উঠে আসবে এবং তারা তাদের বিভাগকে রিপ্রেজেন্ট করতে পারবে। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।